আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সুপ্রিয় দর্শক, চলে এসেছি আজকে একটি নতুন জায়গায়, শ্রীপুর হাজীপাড়া এক দারুল উলুম হাফিজে মাদ্রাসায়। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা। এই মাদ্রাসাটি কিছু ছাত্রদের সাথে সাক্ষাৎ বিনিময়ের উদ্দেশ্যেই এখানে উপস্থিত হয়েছি। আপনারা অবশ্যই পুরোপুরি আমার ভিডিওর সঙ্গেই থাকবেন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে এটি সেই শ্রীপুর হাজীপাড়ার দারুল উলুম হাফিজে মাদ্রাসা। অনেক কাজ অসম্পূর্ণ রয়েছে। অবশ্যই আপনাদেরকে ভিডিওটির মাঝে সবকিছুই তুলে ধরার চেষ্টা করব, সবকিছুই দেখাবো। ছাত্র তারা কি শিক্ষায় শিক্ষিত হচ্ছেন, কি কোরআন পড়ছেন, আপনাদেরকে সবকিছুই দেখাচ্ছি পুরো মাদ্রাসায়। আসলে সবকিছুই সেই মেন গেট দেখুন। আসলে অনেক টাকার ব্যাপার, মাদ্রাসা এখনো অসম্পূর্ণ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাই ভালো কাজ, ইসলামিক কাজ, আপনারা একটু সহযোগিতা করে একটু আমার ভিডিওটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে, আসলে আমরা চাচ্ছি যে এই ভিডিওটির মাধ্যমে আমরা অনেক শুধু মাদ্রাসা, মসজিদ, এতিমখানা সব জায়গাতেই আমরা এভাবে গরিব দুঃখী অসহায় মানুষের পাশে আমরা সবসময় থাকতে চাই। তাই আপনাদের কথা হবে, কোরআন তেলাওয়াত শোনা হবে, ততক্ষণ আপনারা আমাদের এই ভিডিওর সঙ্গে থাকুন। আর উপস্থিত ছাত্রদের জন্য আজকে আমাদের সামান্য কিছু খাওয়ার আয়োজন করেছি। এটা আপনাদেরকে এখনো সম্পূর্ণ প্রস্তুতি হয় নাই, তো কিছুক্ষণ পর ইনশাল্লাহ হয়ে যাবে। তো সবকিছু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অত্যন্ত হাফেজি ছাত্রদেরকে খুব স্নেহ করি, খুব ভালোবাসি, তাই তাদের জন্য কিছু খাবার আয়োজন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তারা তুলে ধরবো ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন। খাবার কার্যক্রম সবেমাত্র শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমাদের সাধ্য অনুযায়ী আমরা যতটুকু পারছি তাদের জন্য একটু খাবারের বিনোদন করছি। আসলে আপনারা অবশ্যই আমাদের জন্য এরকম ভালো কাজে সাপোর্ট করবেন, দোয়া করবেন যেন তাদের পাশে আমরা থাকতে পারি।
ছোট ভাইরা, তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ, তোমাদের আজকে জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছেন, ভালো রাখছেন।
আপনি কেমন আছেন?
তা তোমাদের কেমন লাগছে আজকে এরকম পরিবেশে সবাই একত্রিত হয়ে এই যে আহ হুজুরদের সাথে একসাথে আজ কিছু খাবারের আয়োজন একসাথে করে তোমাদের কেমন লাগছে বলো তো দেখি একটু।
আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ ভালো।
আহ, তাহলে তোমরা তোমাদের পড়াশোনার কি অবস্থা, কেমন চলছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
আহ ইনশাল্লাহ শুনবো তোমাদের কাছ থেকে তোমরা কি আহ, কোরআন পড়া শিখছো। অবশ্যই তোমাদেরকে নিয়ে বসবো আমরা। ততক্ষণ তার আগে একটু বিনোদন করছি তোমাদের সাথে। এই যে আমার ভাই, এই ভাইটির নাম কি যে ভাইটি সাহায্য করছে? তুহিন। ও আচ্ছা, তুহিন ভাই। আমার পাশে অনেকে রয়েছেন, হুজুর রয়েছেন, আমার শ্রদ্ধেয় চাচা রয়েছেন, আহ, তারা আমাদেরকে সাহায্য করছেন। আসলে এটা তেমন কিছু না, একটা বিনোদন। আসলে ছাত্রদেরকে আহ, ছাত্রদেরকে নিয়ে আসলে যারা কোরআন হেফজ করে, মুখস্থ করে, আসলে তাদের তাদেরকে নিয়ে একটু আমাদের এই আন- বিনোদন, তাদেরকে নিয়ে আমাদের একটু আনন্দ। আসলে তারা আগামী দিনের ভবিষ্যৎ, তারা শ্রেষ্ঠ কোরআন শিক্ষায় শিক্ষিত হয়ে কেউ মাওলানা, কেউ হাফেজ। আর এখান থেকে দেখা যাচ্ছে অনেক বড় বড় পদে তারা একদিন চলে যাবে। অবশ্যই তাদের জন্য দোয়া করি, তারা যেন আরো বড় হোক ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাদ, হাফিজি মাদ্রাসার ছাদ। এরকম অবস্থা। আর এখানে অনেক টাকি, এখানে গোসলখানা, সোলার, আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। বাথরুম করা, ওখানে এগুলো হচ্ছে বাথরুম, ছাত্র বাথরুম। তারা ইচ্ছে করলে এখানে সাথে অনেক সময় উপভোগ করে। সালাতের উদ্দেশ্যে সকলে মসজিদের দিকে এক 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 করে যাচ্ছে।
হুজুর কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
শরীর স্বাস্থ্য ভালো আছে? বাচ্চারা পড়াশোনার কি অবস্থা?
ভালো ইনশাল্লাহ।
ভালোই। এ তোমরা সকলে ভালো আছো? পড়াশোনার কি অবস্থা? আচ্ছা দেখি কি পড়াশোনা করছো, তোমাদের একটু খোঁজ খবর নিই, দাঁড়াও। তো হুজুর এখানে যারা আছে বিভিন্ন জায়গা থেকে, তাই না?
জি জি, বিভিন্ন এলাকার
ও এর আগে তাও কতজন ছাত্র পাশ করে গিয়েছে আপনার?
বারো জন হাফেজ হয়ে গেছে
বারো জন হাফিজ হয়ে গেছে। কয় বছরে আপনার?
চার বৎসরে।
চার বছরে বারো জন হাফিজ হয়ে গেছে। এখানে মানে আপনার তো অনেকে আছে মনে হয় তিরিশ পারা।
জি, কারো ছাব্বিশ পারা, কারো একুশ পারা, কারো ষোলো পারা, এইরকম ইনশাল্লাহ সব ছাত্র পড়াশোনা ভালো চলছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক, আপনারা হুজুরের কাছ থেকে জানলেন যে অনেকে তিরিশ পারা, অনেকে চার বছরে বারো জন হাফেজ হয়ে চলে গিয়েছে। তো দেখি আজকে তাদের সাথে একটু কথা বলি, তারা কি অবস্থায় আছে, তার কার পড়া কত দূর, একটু তাদের কাছ থেকে শুনি। তো হুজুর আমি তাদের কাছ থেকে একটু শুনি। হ্যাঁ ছোট ভাই কি অবস্থা, ভালো আছো? নাম কি ছোট ভাই?
মোহাম্মদ জুবায়ের হোসেন।
জোবাইর হোসেন। বাসা কোথায়?
আমার বাড়ি
কামার বাড়ি। পড়াশোনার কি অবস্থা তোমার, কত দূর চলছে?
দুই পাড়া।
দুই পাড়া। যাক মাশাআল্লাহ। তোমার কি অবস্থা ভাইয়া, পড়াশোনা ভালো?
আলহামদুলিল্লাহ ভালো। জি, আমার বাড়ি
বাসা কোথায়? কামার বাড়ি। ও আচ্ছা ঠিক আছে। তোমার বাসা?
আমার শ্রীপুর হাজিপাড়া।
হাজিপাড়া। কত দূর চলছে তোমার?
আমার চারপাড়া।
চার পাড়া। আচ্ছা ঠিক আছে, আরো ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ তোমার ভাইয়া বাসা কোথায়?
থানা মোহনপুর।
থানা মোহনপুর।
হ্যাঁ, মোহাম্মদ আরিফুল ইসলাম।
নাম কি তোমার? ও কয় পাড়া চলছে?
ছয়পাড়া।
ছয় পাড়া। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ তোমার নাম কি?
মোহাম্মদ তোফায়েল ইসলাম।
কত দূর চলছে পড়া?
তিন পৃষ্ঠা।
তিন পৃষ্ঠা। আচ্ছা ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ ভাইয়া কি অবস্থা তোমার পড়াশোনা?
আলহামদুলিল্লাহ ভালো।
ও কত দূর চলছে পড়াশোনা?
চব্বিশ পাড়া।
চব্বিশ পাড়া।
জি।
ও তাহলে তো অলরেডি চলে গিয়েছো। ঠিক আছে ভাইয়া, হ্যাঁ ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ ভাইয়া তোমার কি অবস্থা?
ইনশাল্লাহ।
ও ভালো করে পড়াশোনা করছো তো?
ইনশাল্লাহ।
ও কয় পাড়া চলছে?
ষোলো পাড়া শেষ হয়েছে।
ষোলো পাড়া শেষ হয়েছে।
জি।
যাক মাশাআল্লাহ, আর ভালো করে পড়াশোনা করো। ভাইয়া তোমার কি অবস্থা, পড়া কত দূর চলছে?
আলহামদুলিল্লাহ। বাইশ নম্বর।
বাইশ নম্বর পাড়া। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ ভাইয়া তোমার?
আমার দশ পাড়া চলছে।
দশ পাড়া চলছে। নাম কি তোমার?
মোবারক।
মোবারক। বাসা?
বাসা দাউদপুর।
দাউদপুর। আচ্ছা ঠিক আছে ভাইয়া, হ্যাঁ ভালো করে পড়াশোনা করো। ভাইয়া তোমার?
আমি না জানা
ও আচ্ছা ঠিক আছে, তো ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ, তোমার ভাইয়া?
আমার বাইশ পারা।
বাইশ পারা মুখস্থ?
হ্যাঁ।
ও আচ্ছা, নাম কি তোমার?
মাহমুদ।
মাহমুদ।
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ, তোমার ভাইয়া?
আমার দশ পারা।
দশ পারা।
জি।
ও বাসা?
বালিয়া।
বালিয়াতে।
জি।
ও নাম কি তোমার?
মোহাম্মদ খায়রুদ্দিন শিহাব।
ও আচ্ছা ঠিক আছে, পড়াশোনা করো। হ্যাঁ, তোমার পড়াশোনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
কত দূর চলছে?
তিরিশ।
তিরিশ পারা? তিরিশ পারা শেষ হয়েছে?
কয়েক
কয়েক পৃষ্ঠা। কতদিন লাগবে?
তিন চার দিন।
তিন চার দিন। সম্মানিত দর্শক, ভাইয়ের কাছ থেকে আপনারা শুনছেন যে এই পবিত্র আল কোরআন আসলে এটি কম কথা নয়। এই ভাইটি এই কোরআন অলরেডি মুখস্থ করে ফেলছে। সর্বশ্রেষ্ঠ আল কিতাব যেটা আমরা কোরআন বলি, এর চাইতে আর কোনো পৃথিবীর বুকে কোনো কোরআন নেই। এটাই আমাদের একমাত্র ধর্ম বিধানের, মানুষের পরিচয়ের জন্য এটাই একমাত্র পবিত্র কোরআন। যাই কোরআনের সবকিছু মানুষের চলার পথ, থাকার পথ, দিন নির্দেশনা, কিভাবে চলতে হবে, কিভাবে থাকতে হবে, সবকিছু এই কোরআনে আল্লাহ লিখে পৃথিবীতে পাঠিয়েছেন। তো এই ভাইটি এই কোরআনটি তিনি মুখস্থই করে ফেলছেন। তিনি বলছেন যে তার আর তিন থেকে চার দিন সময় লাগবে, তাহলে কোরআনটি মুখস্থ হয়ে যাবে। তো তার জন্য সকলে আমরা দোয়া করি প্রাণ খুলে ভাইটি যেন তাড়াতাড়ি এই কোরআনটি পড়ে শেষ করতে পারে, মুখস্থ করতে পারে। সকলে বলি আমিন। হ্যাঁ, ভাইয়ের কাছ থেকে কেরাত শুনবো আমি, এই কয়জনের কাছ থেকে একটু পরিচয় নিই। হ্যাঁ ভাই, তোমার নাম কি ভাই?
সবুজ।
সবুজ। পড়াশোনা কত চলছে?
এক পারা।
এক পারা। ও আচ্ছা, তোমার পড়াশোনার কি অবস্থা?
একটা কাজ শেষ করে একটা কাজ চলছে।
ও শুরু করছো কি বল? ঠিক আছে ভাইয়া, তুমি ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ, তোমার ভাইয়া?
মোহাম্মদ সামির হাসান।
সামির হাসান।
জি।
ও বাসা?
খয়রা।
খয়রাতে। তুমি কি শুরু করছো না নতুন?
শুরু করছি, ছয় পারা চলছে।
ও আচ্ছা ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ, তোমার কি অবস্থা ছোট?
আলহামদুলিল্লাহ ভালো।
পড়াশোনা শুরু করছো?
জি।
কোরআন ধরছো? পড়তে পারো?
জি।
আচ্ছা দেখবো নি কেমন পড়তে পারো। দেখি একটু সূরা শোনাও তো দেখি, ছোট্ট একটা সূরা বলো তো দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান কাসীরা। আল্লাহ তোমাকে তাই দান করুক, আরো সুন্দর করে পড়াশোনা শিখবা, ঠিক আছে?
الحمد لله.
সকলে তার জন্য দোয়া করে, সকলে বলি আমিন।
آمين.
তোমার নাম কি ভাইয়া?
মাহিদুল ইসলাম মাহিদ। শুরু করছো কি বল? ও আচ্ছা ঠিক আছে, শুরু যখন করছো দোয়া রাখি তুমি যেন ভালোভাবে কোরআন একবার মুখস্থ করে এখান থেকে যেতে পারো, ঠিক আছে? সকলে বলি আমিন। সম্মানিত দর্শক, আপনারা সকলের কাছ থেকে জানতে পারলেন অনেকের পড়া শেষ, কিছুটা শেষের পথে, কিছুটা বাকি রয়েছে, অনেকের ষোলো পারা, পাঁচ পারা, দশ পারা, পনেরো পারা, তিরিশ পারা। তো খুব ভালো লাগলো, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে তারা এসেছে এখানে, খুব ভালো পড়াশোনা করায়। আমার এই শ্রদ্ধেয় হুজুর রয়েছেন। হুজুর, আপনি এই যে যারা হচ্ছে আজকে বিভিন্ন জায়গা থেকে এসেছে, এ তাদের কি খাবার দাবার কি এখান থেকেই মানে হয় না কি?
জি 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 জি, এখানে রান্না বান্না হইতেছে, আজকে খাওয়া দাওয়া ইনশাল্লাহ এখানে হবে।
ও আচ্ছা আচ্ছা,
আবার এখানে আমরা খাবারের ব্যবস্থা করব ইনশাল্লাহ, সব ছাত্ররা যাতে এখানে খায়, এই এটা আমরা সকলের কাছে প্রত্যাশা, যাতে এখানে বোর্ডিং সিস্টেম করে আমরা এখানে চাল পাল দিয়ে প্রতিদিন খাওয়াইতে পারি, এটা আমাদের প্রত্যাশা।
ও যাক, দোয়া রাখি আপনাদের যেটা আপনারা চা পাওয়া করছেন, যেটা আপনাদের মানে পরিকল্পনা নিয়েছেন, এটা যেন সঠিকভাবে পালন করতে পারেন, এই দোয়া রাখি।
জি
আল্লাহ যেন আপনাদের এই কথাগুলো কবুল করুক। আর আপনি দিনের পথে যে কাজ করছেন, আপনার এই এই যে এদের প্রতি শ্রম দেন, তাদেরকে শিক্ষা দেন, আপনার কেমন লাগে?
ইনশাল্লাহ খুব ভালো।
খুব পড়ায় খুব মজা পান?
জি জি, দুষ্টামি করলেও তারা আনন্দের মধ্যে থাকে, তারপরেও মায়ের খাইলেও তারা আনন্দের মধ্যে থাকে, আনন্দের মধ্যে পড়াশোনা করে ইনশাল্লাহ এরা।
দুষ্টুমো করে না তারা? আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। জি জি, খুব ছোট বাচ্চা দেখছি আপনাদের, খুব ভালো লাগলো কথা শুনে। দেখি দু একজনের।
জি জি, শুনেন কোরআন তেলাওয়াত।
হুজুর কার কাছ থেকে আশা করা যায়? মানে তুহিন, তুহিন কে?
তুহিন।
ও আচ্ছা ভাইয়া, দেখি একটু কোরআন তেলাওয়াত শোনা আমাদেরকে, শোনাও দেখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فتور.
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر إليك البصر خاسئا وهو حسير. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান কাসীরা।
السلام عليكم.
সুপ্রিয় দর্শক, আপনারা তার কাছে কোরআন তেলাওয়াত শুনে আমি মুগ্ধ হয়েছি, জানি না আপনাদের কি অবস্থা। ভাইটি আমার তিরিশ পড়া চলছে, আর তিন থেকে চার দিন পড়লে তার পড়া শেষ হয়ে যাবে, তার পুরো কোরআন মুখস্থ হয়ে যাবে। তো এই ভাইটির জন্য আমরা কি তাদের জন্য প্রাণ খুলে দোয়া করতে পারি না? শুধু এই ভাইটির না, যারা এই হাফিজি মাদ্রাসায় পড়াশোনা করছে, যারা আজকে কোরআনের শিক্ষায় শিক্ষিত হচ্ছে, যারা শ্রম দিচ্ছে, যারা এই প্রতিষ্ঠানের পিছনে শ্রম দিচ্ছে, সকলের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব। যারা যে উদ্দেশ্য নিয়ে, যার বাবা মা আজকে তাদেরকে এই শিক্ষায় প্রতিষ্ঠানে পড়াচ্ছে, সবারই একটা স্বপ্ন থাকে যা তার ছেলে একদিন বড় হবে, তার বাবা মার জানাজা সে তারা নিজ সন্তানের যেন করতে পারে, এখান থেকে তারা যেন মানুষের মতো মানুষের তারা কোরআন শিক্ষা গ্রহণ করে ইহকালীন জীবন পরকালীন জীবন শান্তিতে কাটাতে পারে। সকলেই বলি আমিন। সুপ্রিয় দর্শক, সবার কাছ থেকে শুনতে পারলাম না, আমাদের সময় আসলে খুবই সংকীর্ণ। আর এটা ভাই দাঁড়াও তো দেখি তুমি। ও আচ্ছা, এ ভাই নাম কি তোমার?
মোহাম্মদ সামির হাসান।
কোরআন তেলাওয়াত শুনলাম দুজনের কাছ থেকে, তো তোমার কাছে আশা করছি একটা ইসলামী সঙ্গীত অথবা হাম অথবা নাতে রাসূল, কোনটা পারো?
জি জি।
ইসলামী সঙ্গীত। আচ্ছা বলো দেখি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হো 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 কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাধায় আছে কোন শেখে ঘাটে, কোন মসজিদে এলান হবে সবে শেষ ঘাটে। আমার তরি বাধায় আছে কোন শেখে ঘাটে, কোন মসজিদে এলান হবে সবে শেষ ঘাটে। কখন কোথায় করবে দাফন আমাকে সাজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, ছোট্ট ভাইয়ের কাছ থেকে আমরা একটি হচ্ছে যেটি না বললেই নয়, কুল্লু নাফসি জায়গাতুল মাউত, সকলের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই ভাইটি আগে থেকে প্রস্তুতি নিচ্ছেন, সকলেই অ্যালাউন্স দিচ্ছেন যে মৃত্যুর পর মানুষকে মাটির নিচে যেতেই হবে, সে হোক গাছতলা, সে হোক বাঁশতলা, যেখানে যার জায়গা রয়েছে সেখানেই যাবে। শুধু হুজুর পাশাপাশি আমি বলবো হুজুরকে আহ শুধু ধন্যবাদ দিয়ে ছোট করব না, তার আসলে তুলনা নেই। তিনি শুধু ছাত্রদেরকে কোরআন শিক্ষার আলো দিয়ে গড়ছেন না, সকল দিক, পথ চলা, জীবন গড়া, স্নেহ ভালোবাসা, মা বাবার সাথে আচরণ, সবকিছুই, সঙ্গীত, যা কিছু, মানে একটা প্রতিষ্ঠানে শুধু পড়াশোনার মাধ্যমে যদি বিনোদন না থাকে তাহলে সেই শিক্ষা প্রতিষ্ঠান আসলে আমার কাছে মনে হয় না যে খুব ভালো লাগে। একটা প্রতিষ্ঠানে সবকিছু থাকা দরকার। কোরআন শিক্ষার পাশাপাশি হুজুর যে এত সুন্দর সঙ্গীতের যে শিক্ষা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আসলে আমাদের হাতে খুবই সময় কম, তো হুজুরের সাথে সাক্ষাৎ নিয়ে আমরা বিদায় নেব। আসলে তাদের জন্য কিছু করতে পারি নাই, শুধু আজকের জন্য তাদের ভাইদের সাথে একটু সাক্ষাৎ বিনিময়ের জন্য এসেছি। তাদের জন্য কিছু খাবার সামগ্রী আমরা তাদের আজকে এই ভিডিওতে আপনাদেরকে একটু দেখাইছি, বাদ বাকি অবশ্যই দেখাবো। তো এই পর্যন্ত শুভকামনা, সবার আল্লাহর যেন ভালো রাখে, সুস্থ রাখে, এই বলেই হুজুরের কাছ থেকে কিছু কথা শুনেই বিদায় নেব। হুজুর সবকিছুই শুনলাম, জানলাম।
মাশাআল্লাহ, আপনারা আপনাদের ছাত্ররা খুব ট্যালেন্টফুল। তারা শুধু কোরআনের পাশাপাশি ইসলামী সঙ্গীত সবকিছু আপনার শিক্ষা দেন, এই জন্য খুবই আসলে কৃতজ্ঞতা জ্ঞাপন করি আপনার প্রতি। তো হুজুর, আজকে আমাদের খুবই সময় কম, আমাদের পক্ষ থেকে যতটুকু আমরা যা পারছি আজকে আপনাদের ছোট্ট কোরআনে হাফিজ ভাইদের জন্য, বেশি কিছু করতে পারে নাই, তাদের আসলে একবেলা একটু খাবারের আয়োজন করেছি। এটা নিয়ে সন্তুষ্ট হয়ে আমাদের জন্য দোয়া করবেন। আপনারা নেক্সট টাইমে যেন আপনাদের প্রতিষ্ঠানের জন্য কিছু যেন করতে পারি, এই দোয়া রেখে, এই সুস্বাস্থ্য কামনা রেখে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। হুজুর,
ইনশাআল্লাহ আগামীতে আপনারা আগামীতে আমাদের মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবেন, যাতে প্রতিষ্ঠানটা ভালোভাবে চলে এবং সহযোগিতা, সার্বিক সহযোগিতা আপনাদের কাছে আমরা যেন পাই ইনশাআল্লাহ।
আপনি দোয়া করবেন আমাদের জন্য। জি ইনশাল্লাহ, আল্লাহ যেন, জি ইনশাল্লাহ দোয়া রাখবেন, আমরা যেন দিতে পারি ইনশাআল্লাহ। তো ঠিক আছে হুজুর, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া।
ওয়া রাহমাতুল্লাহ।